হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা জানব হিউম্যান জিওগ্রাফির প্র্যাকটিক্যাল পোর্শনে square diagram সম্পর্কে। কয়েকদিনের মধ্যে তোমাদের প্র্যাকটিক্যাল এক্সাম হবে, আর প্র্যাকটিক্যাল এক্সামের জন্য square diagram খুব খুব ইম্পর্ট্যান্ট একটা অংশ। আর square diagram আজকে আমরা সম্পূর্ণভাবে জেনে নেব। প্রশ্নে দেওয়া আছে draw proportional square diagram to represent the number of households in Malda district on the basis of the following data and interpret it. এখানে টোটাল মালদা ডিস্ট্রিক্টের ছটা ব্লকস দেওয়া রয়েছে। ছটা ব্লক রয়েছে গাজল, হাবিবপুর, মালদা ওল্ড, ইংলিশ বাজার, মানিকচক, কালিয়াচক। প্রত্যেকটি নাম্বার অফ হাউস হোল্ড দিয়ে দেওয়া রয়েছে। এবার আমরা অঙ্কে চলে আসব। তো এখন আমাদের করণীয় পর্ব হলো যে calculation table for square diagram, অর্থাৎ প্রথমে যে এই যে ডেটাটা দেওয়া ছিল ওই ডেটাকে আমরা একটা ক্যালকুলেশন টেবিল করব, তারপরে আমরা ড্রয়িং করব। হাউস হোল্ড যতগুলি পাবো সেগুলোকে আমরা রুট ওভার করে নেব। অর্থাৎ square diagram মানে হলো আমাদের কি বর্গমূল করতে হবে। যে সংখ্যাটা আমরা এখানে পেয়েছি সেই সংখ্যাগুলোর বর্গমূল করে নিতে হবে এবং সেগুলো বর্গমূল করলে আমরা রুট ওভার এন পেয়ে যাব। আর যে সংখ্যাগুলি পাবো তাকে আমরা একটা স্কেলে ভেঙে নেব, কারণ আমাদের ছোট ম্যাপে কাজ করতে হবে। এবং মালদা ডিস্ট্রিক্টের আমরা এই ম্যাপের ওপরে সম্পূর্ণ কাজটি করব। ক্যালকুলেশন করার ক্ষেত্রে এই যে নাম্বার অফ হাউস হোল্ড রয়েছে এই নাম্বারগুলোকে আমরা কমপ্লিটলি রুট ওভার করে এই ঘরে বসাবো। এর জন্য আমাদের সাহায্য নিতে হবে ক্যালকুলেটারে। দেখো এখানে আমরা সাহায্য নিয়ে নিই। দেখো এর জন্য একটা সূত্র বরাদ্দ করে রেখেছি। সেই সূত্রটা কি? সূত্রটি হলো ক্যালকুলেটার সর্বপ্রথম তোমরা রিসেট মারবে। কিভাবে রিসেট মারতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। দেখো শিফট ক্লিক করার পরে মোড ক্লিক করবে, এরপরে 3 ক্লিক করবে, তারপরে সমানটা দুবার ক্লিক করবে। ক্যালকুলেটার কমপ্লিটভাবে রিসেট হয়ে গেছে, কোনো রকম আর কোনো সমস্যা হবে না, যা মান দেবে অ্যাকুরেট মান দেবে। এবার আমাদের সর্বপ্রথম করণীয় কি? সর্বপ্রথম করণীয় হলো রুট ক্লিক করব, করার পরে আমরা আলফা এ রাখব, এরপরে আমরা ক্যালক মারব। এবার একটার পরে একটা আমরা মান বসিয়ে যাব। দেখো 59,487 is equal করলাম, কত এলো? 243.89। অর্থাৎ আমরা এখানে করব 243.9। ঠিক আছে, এইভাবে আমরা সমস্তটা এখানে করব। এবার দেখো এখানে আমাদের একটা জিনিস সুবিধা হলো, এবার সমান চিহ্ন মারবো, আবার এ চলে এলো। এবার এতে আমরা আবার এই মান বসিয়ে দেবো 39,357, এলো কত? 198.39, 198.4 নেবো এটাতে।
এবার আমাদের কাজ করতে হবে স্কেল বের করা। দেখো আমরা তো যে ছোট মানচিত্রটা বের করেছিলাম সেই মানচিত্রে এত বড় মান নিয়ে তো করতে পারবো না, তাই আমাদের স্কেল এমন একটা ধরে নিতে হবে যাতে আমাদের মানটা ছোট হয়ে যায়। এবার আমাদের এই যে স্কেলটা ধরবো সেটা হবে সাধারণত 1 সেন্টিমিটার হিসেবে। তাহলে 1 সেন্টিমিটার সমান আমাদের কত ধরলে তারপরে আমাদের একটা square diagram দেখতে সুন্দর হবে। এমন একটা স্কেল ধরতে হবে যে স্কেলটা ধরলে আমরা এই অংশের মধ্যে একটা square diagram অঙ্কন করতে পারবো, এই অংশের মধ্যে আমরা একটা square diagram অঙ্কন করতে পারবো। 1 সেন্টিমিটার সমান সমান 200 ধরে রাখলে আমাদের মানটা ঠিকঠাকই আসবে। হ্যাঁ, তাহলে আমরা 1 সেন্টিমিটার সমান সমান 200 ইউনিট ধরে নিই, প্রত্যেকটাকে দিয়ে 200 দিয়ে ভাগ করে দেবো। দেখো আমরা এর জন্য ক্যালকুলেটর থেকে সহজে একটা নিয়ম বের করে নিতে পারবো। এর জন্য আমাদের করণীয় কি? এর জন্য করণীয় হলো আলফা এ ক্লিক করব, ভাগ 200 ক্লিক করবো, এরপরে মারবো ক্যালক। প্রত্যেকটা মান আমরা বসিয়ে যাব 243.9, মান কত হলো 1.2। যদি ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হয় তাহলে অবশ্যই শেয়ার করে দাও বন্ধু বান্ধবের কাছে। তো দেখো তোমরা ড্রয়িং করবে পেন্সিলে, কিন্তু আমি তোমাদের ভিডিওতে দেখাচ্ছি, সেই জন্য আমাকে ড্রয়িংটা পেনেই করতে হবে। তাহলে এরকম একটা ম্যাপ দিয়ে দেবে, এরকম না দিলেও অন্যরকম জাতীয় মোটামুটি একটা ম্যাপ দিয়ে দেবে ওরা, সেই ম্যাপের ওপরে আমাদের কাজটা করতে হবে। আর যদি ম্যাপ না দেয় তাহলে অন্যরকমভাবে সিম্পলভাবে কাজটা করে দিও, জাস্ট পরপর square diagram করে দিও, অসুবিধা। প্রথমে কোন ব্লক ছিল? গাজল। দেখো এই যে গাজল আছে, গাজলের কত হয়েছিল? 1.2 সেন্টিমিটার, 1.2 সেন্টিমিটার স্কেল ধরা হয়েছিল। তাহলে আমরা সর্বপ্রথম এখানে সমান্তরালভাবে একটা 1.2 সেন্টিমিটারের একটা সরলরেখা অঙ্কন করে নেবো, যেটা square diagram মানে যে বক্স বা স্কোয়ারটা করবো তার চারদিকে দৈর্ঘ্য সমান হবে। তাই এদিকে যদি আমি 1.2 সেন্টিমিটার নিয়ে নিই, এই যে 1.2 সেন্টিমিটার আমরা নিয়ে নিলাম, এই 1.2 সেন্টিমিটার চারদিকেই হবে। এর জন্য আমাদের একটা কাজ করতে হবে, সেটা হলো যে সমান্তরালভাবে এইভাবে চাঁদা বা প্রোটেক্টার বসিয়ে এইভাবেই তোমরা চিহ্নিত করে নেবে 90 ডিগ্রি কোথায় আসছে, এই 90 ডিগ্রি অনুযায়ী এখানে 1.2 সেন্টিমিটার আবার টেনে নেবে, ঠিক আছে। দেখো আমি যেমনভাবে করছি তোমরা তেমনভাবে করার চেষ্টা করবে, আদারওয়াইজ ভুল হতেই পারে, অসুবিধা নেই। দেখো এই square diagram ভুল খুব কম হয়, ঠিক একইভাবে এদিকেও করে নেবে। 90 ডিগ্রি এই জন্য করছি কারণ চারদিকে সমান হওয়াটা জরুরি। আর বাকিটা এদিক দিয়ে জুড়ে দেবে, অসুবিধা নেই। এই হয়ে গেল আমাদের স্কোয়ার 1.2 সেন্টিমিটার। এইভাবে আমরা প্রত্যেকটা আলাদাভাবে করব। এইভাবে আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেল। এবার আমাদের করণীয় হলো রং করা।
কাজ আমাদের করতে হবে, আর কিছু করার দরকার নেই। এবার হেডিংটা করে দিলেই হয়ে যাবে। আর একটা তোমাদের কাজ করতে হতে পারে, সেটা হলো গ্রাফিক্যাল স্কেল। গ্রাফিক্যাল স্কেল কিভাবে অঙ্কন করবে? আমরা গ্রাফিক্যাল স্কেল বের করবো, অর্থাৎ সর্বোচ্চ এটা আমরা 380 আছে, আমরা সর্বোচ্চ এটাকে 400 ধরে নিলাম, ঠিক আছে। আর সর্বনিম্ন হাইয়েস্ট এটা সর্বনিম্ন আমরা এটা 161 ছিল, এটাকে আমরা 200 ধরে নিলাম। এর মাঝে একটা 300 হলো সাধারণত মিডল পয়েন্ট হয়ে গেল। তো এই যে গ্রাফিক্যাল স্কেলের ডেটাটা আমরা বের করলাম, এই ডেটাগুলো এবার স্কেল নিয়ে নাও, তাহলে 200 করে ভাগ মানে কি, এটা হবে 2 সেন্টিমিটার, এটি হবে কত 1.5 সেন্টিমিটার, এটি 1 সেন্টিমিটার, তাহলে 1, 1.5, 2, এটি আমরা এই মানচিত্রের মধ্যে আমাদের এঁকে দিতে হবে। তাহলে প্রথমে আমরা একটা 2 সেন্টিমিটারের বক্স এখানে অঙ্কন করবো গ্রাফিক্যাল স্কেলের জন্য। দেখো 2 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, ঠিক একইভাবে এদিকে আমাদের দিতে হবে 2 সেন্টিমিটার, এদিকেও তো দিতেই হবে 2 সেন্টিমিটার, তাই নাকি? এর মধ্যে আমরা 1.5 সেন্টিমিটারের ডেটা নেবো। দেখো 1.5 সেন্টিমিটার ডেটা আমরা নিয়ে নিই, এই এখান থেকে আবার আমরা 1.5 সেন্টিমিটার নেব, এই এদিকে এটা জুড়ে দেবো। এর মধ্যে আমরা আবার 1 সেন্টিমিটার ডেটা নেব, এদিকে আমরা 1 সেন্টিমিটার যাবো, এদিকে আমরা 1 সেন্টিমিটার আসবো। এ হলো। এবার আমরা এগুলোকে চিহ্নিত করে দেবো 200, 300, 400, গ্রাফিক্যাল স্কেল। এইভাবে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেল। এবার আমরা হেডিং করবো, যেখানে হেডিং করে দেবো, ব্যাস এইটুকু কাজ আমাদের কমপ্লিট। 5 নম্বরে আসুক, 10 নম্বরে আসুক, এইটুকু কাজ করলে আমাদের কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। 22শে নভেম্বর শুক্রবার তোমাদের একটা ফ্রি অনলাইন প্র্যাকটিক্যাল ক্লাস দেওয়া হচ্ছে। তোমরা যারা জয়েন করতে চাও তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে জয়েন করো। Thank you, that's all for today.